যে আমরা সতেরো বছর বিরোধী দলের রাজনীতি করেছি, আমাদের একজন সমর্থক দেশ থেকে পালিয়ে যান নাই। আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সতেরো সেকেন্ডও অপেক্ষা করতে পারলেন না, রেখে গিয়ে চলে গেলেন। আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল, আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই, আপনাদের দায়িত্ব আপনাদের। এইটার নাম হচ্ছে, আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল। আপনারা প্রাচীন রাজনৈতিক দল না, আপনারা প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল, যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনারা আরামায়েশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। আর আমাদের নেতৃবৃন্দ নেতাকর্মীকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে তারা ফাঁসির মঞ্চে হাসির মুখে দাঁড়িয়েছে। আমরা আপনারা কেউই কল্পনা করি নাই পাঁচ তারিখে দেশের এই আমূল পরিবর্তন সংগঠিত হবে এবং এতটা নিকৃষ্ট লাঞ্ছনাদায়ক অবস্থায় তাদের পরিণতি স্বীকার করতে হবে, এটা আমরা আপনারা কেউই কল্পনা। অথচ এই কথাই আল্লাহ তাআলা কোরআনে বারবার উল্লেখ করেছেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আমি ছাড় দেই, কিন্তু এটা আমরা বহুবার বক্তৃতায় বলেছি। আমরা যা কল্পনা করেছি আল্লাহ তাআলা সেই কল্পনার বাইরে গিয়েই আমাদেরকে এই স্বৈরাচারের বিরুদ্ধে পতন এবং আমাদেরকে বিজয় দান করেছেন। এটি নিতান্তই কার পরিকল্পনা? এটা তারই সাহায্য, এটা তারই দেওয়া বিজয়। সুতরাং তারই দেওয়া সাহায্য এবং বিজয়কে সামনে রেখে আমাদের জন্য তিনটি কাজ আছে। কাগজ কলম আছে আপনাদের কাছে? তিনটি কাজ আছে। কয়টি কাজ? তিনটি কাজ আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথম নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করান, ফাসাব্বিহ, তোমরা তোমাদের কারো দুনিয়ার নাম স্মরণ করো না। অমুকের কারণে এটা হয়েছে, তমুকের কারণে এটা হয়েছে, আমাদের জেল জুলুম নির্যাতনের কারণে হয়েছে, রক্তের কারণে হয়েছে, শহীদের কারণে হয়েছে। নিশ্চয়ই এগুলোকে আল্লাহ তাআলা হয়তো কবুল করেছেন, কিন্তু এগুলোর কারণে হয়েছে, এটা একটা কারণ হতে পারে, এটা একটা মাধ্যম, এটা একটা উসিলা হতে পারে। প্রকৃতপক্ষে ফাসাব্বিহ, পবিত্রতা ঘোষণা করতে হবে, পবিত্রতা বর্ণনা করতে হবে কার? আল্লাহর। তার পবিত্রতা ঘোষণা করার অর্থ হলো আপনাকে আমাকে মাথায় এটা রাখতে হবে, আমরা যা কিছু করেছি এই সব কিছুর মধ্যে কিছু না কিছু ভুল, এই সব কিছুর মধ্যে আমাদের ত্রুটি ছিল, আমরা ত্রুটি পূর্ণ। আর যে আল্লাহ সাহায্য করেছেন, যে আল্লাহ বিজয় দিয়েছেন, তিনি ত্রুটি মুক্ত। সুতরাং তাসবিহ পেশ করা, প্রশংসা পেশ করা, শুকরিয়া আদায় করা, এটি কার জন্য হবে? আল্লাহর জন্য। ফাসাব্বিহ বিহামদি রব্বিক, কার জন্য? আল্লাহর জন্য। দ্বিতীয় আল্লাহ বললেন তোমাদের সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তুমি এ কথা বললে হবে না তোমার সাড়ে তিন বছর, চার বছর, পাঁচ বছরের জেল ছিল। তুমি এ কথা মনে করলে হবে না তোমার এতদিনের রিমান্ড ছিল। তুমি এ কথা মনে করলে হবে না তোমার ব্যবসা চলে গেছে। তুমি এ কথা মনে করলে হবে না তোমার চাকরি চলে গেছে। এই সমস্ত কিছুর বিনিময়ে আসলে এগুলো হয়েছে। তুমি এ কথা মনে করলে হবে না ছাত্র এবং জনতার একচ্ছত্র এই বিপ্লবের মাধ্যমে এটা হয়েছে। বরং প্রথম ধাপে আপনাকে এটা মেনে নিতে হবে যে সমস্ত তাসবিহ পবিত্রতা ঘোষণার মালিকানাটা আসলে কার প্রাপ্য?
আল্লাহর প্রাপ্য। আর দ্বিতীয় আল্লাহ নির্দেশ দিচ্ছেন বিহামদি রব্বিক। এই সাড়ে পনেরো বছরে যারা সাড়ে পনেরো সেকেন্ডও আল্লাহর প্রশংসা করতে ব্যর্থ হয়েছে, গণভবনে এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা হয় নাই, বঙ্গভবনে এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা বর্ণনা করা হয় নাই, সংসদে তিনজন মুসলমানদের মধ্য থেকে নির্ধারিত সংসদ সদস্যরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আলোচনা করেছে, আমাদের দেয়া টাকায়, আমাদের দেয়া ট্যাক্সের বিনিময়ে এটা পরিচালিত হয়েছে। মুসলমানদের একটা সংসদে আল্লাহর হস্তে তারা এক সেকেন্ডের জন্য মানুষের প্রশংসা করতে করতে তাদের বক্তব্য শেষ হয়ে গেছে, আল্লাহর প্রশংসা করার সুযোগ তাদের হয় নাই। আমরা এখন এই সময় ওই সাড়ে পনেরো বছরের কাফফারা সহ আমরা এই সময়টুকুতে আল্লাহর প্রশংসা করায় আমাদের সময় আমরা অতিবাহিত করতে চাই ইনশাআল্লাহ। এটা কার নির্দেশ? না জামাতের আমিরের, না মহানগরী আমিরের? এটি আল্লাহর নির্দেশ। লা ইন শাকারতুম, যদি আপনি শুকরিয়া আদায়ের মধ্যে থাকেন, যদি এই নিয়ামতের বর্ণনা করেন, যদি আল্লাহর প্রতি আপনার এই প্রশংসা থাকে, লা আযীদান্নাকুম, তাহলে অন্তর্বর্তী সরকারের কাছে আপনার এত প্রেশান হওয়ার দরকার নেই, কবে নির্বাচন দিবেন এইটার উপরে আপনার নির্ভর করে না এই নিয়ামত কতদিন থাকবে থাকবে না। এটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় থাকতে পারে, আবার নির্বাচনকালীন সময়ে থাকতে পারে, আবার কোন সরকারের সময়ে এটা আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যে এটা কেড়েও নিতে পারেন। সুতরাং এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার অথবা শুধু এটা নির্বাচনকালীন একটা সরকারের কাছে দিয়ে দিলেই এই নিয়ামত দীর্ঘায়িত হবে, এটা স্থায়িত্ব হবে, এটা সমৃদ্ধ হবে, এটা একজন মুসলিমের ভাবার কোনো কারণ নাই। আপনাকে ভাবতে হবে এটার মূল সূত্রটা যার হাতে, আমরা তার প্রশংসায় ব্যস্ত আছি নাকি আমরা দুনিয়ার কোনো মানুষের কৃতিত্ব বর্ণনা করতে ব্যস্ত আছি, আমরা তার শুকরিয়া আদায় ব্যস্ত আছি নাকি আমরা দুর্নীতি, চাঁদাবাজ এবং মানুষের কষ্ট দেওয়ার জন্য আমরা এখন ব্যস্ত হয়ে পড়েছি। যদি আবার আমরা দুর্নীতিতে ব্যস্ত হয়ে পড়ি কেউ কোনো জায়গায়, আবার আমরা চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়ি, আবার আমরা দখলদারিত্বে ব্যস্ত হয়ে পড়ি, আবার আমাদের দ্বারা যদি মানুষ কষ্টের মধ্যে পড়ে যায়, প্রেশান হয়ে যায়, তাহলে মনে করতে হবে যে আল্লাহ তাআলা পাঁচই আগস্টে আমাদের পরিকল্পনার বাইরে গিয়ে তিনি স্বৈরাচারকে শায়েস্তা করতে পারেন, ভবিষ্যতেও যে কোনো স্বৈরাচারকে শায়েস্তা করারও মালিকানা তার হাতেই আছে। আমাদের মধ্যে এখনো ভয় থাকে এতটুকু, ছাত্ররা কিন্তু এখনো সজাগ। আমাদের মানুষ হিসেবে মুসলিম হিসেবে আমাদের মধ্যে ভয় এখনো ছাত্র জনতার পাঁচই আগস্ট কিন্তু আবার আসবে। আরে ভাই, এই সমস্ত ভয় তো একজন সাধারণ মানুষের, এ সমস্ত ভয় তো একজন সাধারণ ভিন্ন ধর্মাবলম্বী মানুষদের। আপনি মুসলিম হিসাবে তা আপনার আমার মধ্যে প্রথম ভয় হচ্ছে আমার সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভয় তো করার কথা আল্লাহকে, ভয় তো করতে হবে আল্লাহ তাআলা দুনিয়ার এবং পরকালের শাস্তিকে। এই দুনিয়ার সমস্ত কিছুকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু কাকে ফাঁকি দেওয়া যায় না?
আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। সুতরাং আমার আপনার মধ্যে ইউনিট সভাপতি সেক্রেটারিদের প্রথম তৃতীয় কাজ হচ্ছে তাসবিহ বর্ণনা করা। দ্বিতীয় বলেছি তার পবিত্রতা, প্রথম হলো পবিত্রতা, দ্বিতীয় হলো তার প্রশংসা, হামদ বেহামদি রব্বিক। এর সাথে তৃতীয় বলা হয়েছে ওয়াস্তাগফির, আমি সব সময় আল্লাহকে ভয় করে ইস্তেগফারের সাথে থাকবো। এখন যে কথা বর্ণনা করবেন, যে কথা বলবেন, স্ত্রীর সাথে কথা বলবেন, সন্তানের সাথে কথা বলবেন, সাংগঠনিক ভাইদের সাথে কথা বলবেন, অন্য দলীয় লোকদের সাথে কথা বলবেন, সাধারণ মানুষের কাছে দাওয়াতি কাজ করবেন, এই দাওয়াতি কাজেরও মূল দুটো কথা এখন শুরু করবেন আলহামদুলিল্লাহ দিয়ে, শেষ করবেন আস্তাগফিরুল্লাহ দিয়ে। পারা যাবে ইনশাআল্লাহ। এটা করলে আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে, আমার উপরে ভরসা রাখো, আমার উপরে আস্থা রাখো, আমি আল্লাহ আল্লাহ আজিদান্নাকুম, তোমাদের এই নিয়ামত আমি বর্ধিত করে দেবো। সুবহানাল্লাহ। ভয় থাকবে, শুরু করবো ফ্লোর থেকে। কি থেকে? ফ্লোর থেকে, যাতে পড়ে যাওয়ার কোনো ভয় না থাকে। আমাদের ব্যবসায়িক নির্দেশনা দিয়ে একটা চিঠি দেওয়া হয়েছে, জানছেন আপনারা? মানে সুযোগ পাইছেন চালায় দেন। আর আমাদের নেতৃবৃন্দ যারা শহীদ হয়েছেন তারা ব্যবসার নীতিমালা বলতেন, ব্যবসাটা শুরু করো কোথা থেকে? ফ্লোর থেকে, যাতে পড়ে যাওয়ার কোনো ভয় না থাকে। আর আপনারা তো এখন বেঞ্চে না, চেয়ারে না, কোথায় উঠে গেছেন? নারিকেল গাছের। এই যে কিছুদিন আগেও বক্তৃতা করে গেছি আপনাদের এইসব জায়গায়, যে আপনারা নারিকেল গাছের মাঝখানে আছেন, বিরাট কঠিন অবস্থা। নিচের দিকে তাকাইলে মনে হয় অনেক উঠে গেছি, উপরের দিকে তাকাইলে মনে হয় বহু বাকি আছে। তো ভাবছেন যে যা উঠছি খারাপ না, এই পর্যন্তই বা কয়জন উঠতে পারে, একটু রেস্ট নিয়ে নি। এই রেস্ট যখন কেউ নিতে যায়, একটু গা ছেড়ে ভাব নেয় নারিকেল গাছের মাঝখানে, সুপারি গাছের মাঝখানে যদি কেউ একটু গা ছেড়ে ভাব নেয়, তাহলে তার পরিণতি কি? শুধু পড়ে যাবে, তার জীবন অস্তিত্বের হুমকির মুখে পড়বে। আপনি, আমি, আমরা ইসলাম, ইসলামী আন্দোলন, দেশের মানুষের চূড়ান্ত বিজয়ের একদম উপরে আমরা উঠে যাই নাই, জায়গা মতো আমরা পৌঁছে যাই নাই, জনগণ পৌঁছে যায় নাই। এখনো একটা শঙ্কা, এখনো একটা ক্রান্তিকাল, একটা দুর্যোগ, একটা চাপা উত্তেজনা মানুষের মধ্যে আছে। এই মাঝামাঝি অবস্থায় যদি আপনি গা ছেড়ে দেন, সংগঠনের মধ্যে যদি এখন কিছু শিথিলতা চলে আসে, এখন যদি কিছু হালকা ভাব চলে আসে যে এখন আর কি, এখন তো এমনি বাইতুল মাল পাওয়া যাচ্ছে, এখন আর কি এমনি তো দলে দলে লোকরা সমর্থক হয়ে যাচ্ছে, এখন আর কি এমনি তো মিছিল ডাকলে দুই চারশো লোক হাজারীবাগ দক্ষিণে পাওয়া যাচ্ছে, সুতরাং এত প্রোগ্রাম প্রোগ্রাম করে এত কিছু করে দরকার নাই। এরকম যখন মনোভাব তৈরি হয় তখনই একটা সংগঠনের দুর্যোগ নেমে আসে। যে আমরা সতেরো বছর বিরোধী দলের রাজনীতি করেছি, আমাদের একজন সমর্থক দেশ থেকে পালিয়ে যান নাই। আর আপনারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর সতেরো সেকেন্ডও অপেক্ষা করতে পারলেন না, রেখে গিয়ে চলে গেলেন। আর আপনাদের ছেলে তখনই ঘোষণা দিয়ে দিল, আপনারা এবং আপনাদের দেশ নিয়ে আমাদের আর করার কিছু নাই, আপনাদের দায়িত্ব আপনাদের। এইটার নাম হচ্ছে, আমাদের বলা হয় তারা প্রাচীন রাজনৈতিক দল।
আপনারা প্রাচীন রাজনৈতিক দল না, আপনারা প্রাচীন বিশ্বাসঘাতক রাজনৈতিক দল, যারা নেতাকর্মীদেরকে বিপদে ফেলে রেখে আপনারা আরামায়েশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। আর আমাদের নেতৃবৃন্দ নেতাকর্মীকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে তারা ফাঁসির মঞ্চে হাসির মুখে দাঁড়িয়েছে। আপনাদের সাথে কি পার্থক্য দেখবে দেশের জনগণ? কি পার্থক্য জামাত ইসলামী দেখাতে হবে? কি প্রমাণ আর আমাদেরকে দেখাতে হবে? আমরা শুধু আমাদের নেতৃবৃন্দ আর কর্মীদের জন্য আমরা রাস্তায় নামি না, আমরা আমাদের এই সমস্ত বিপদ আমরা জানতাম আমরা গুম হয়ে যাব। আমরা এখানে বহু লোক আছি, আমরা বলা যায় দুনিয়ার দৃষ্টিতে আমরা বোনাস লাইফ মেনটেন করতেছি। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, গুলির মুখ থেকে, ক্রস ফায়ারের মুখ থেকে, গুম হওয়ার মুখ থেকে ফিরে এসেছে। আবার এসে তারা মিছিলে নামছে, আবার এসে তারা আন্দোলন প্রতিবাদে অংশগ্রহণ করেছে। কারণ তারা আল্লাহর ভয়কে নিজেদের মধ্যে স্থান দেওয়ার কারণে দুনিয়ার কোনো ভয় তাদের মধ্যে স্থান করতে পারে না। তাহলে ইউনিটের প্রোগ্রামগুলো সচল থাকবে ইনশাআল্লাহ।